আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুনব একটি অন্যান্য কাহিনী যেখানে স্বয়ং শয়তান হাজির হয়েছিল মহান নবী হযরত ঈসা আলাইহিসসালামের সামনে। কি উদ্দেশ্যে এসেছিল সে, কিভাবে ঈসা আলাইহিসসালাম জবাব দিলেন এবং আমাদের জীবনে এই কাহিনীর কি শিক্ষা আছে, সব জানতে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। হযরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন মহাপ্রতিভাধর নবী। তিনি ছিলেন মাতা হযরত মরিয়াম আলাইহিসসালামের পুত্র। allah তাকে দান করেছিলেন অনেক অলৌকিক শক্তি, যেমন অন্ধকে দৃষ্টি দেওয়া, মৃতকে জীবিত করা এবং মানুষকে রোগমুক্ত করা। তিনি ইহুদি জাতিকে সত্যর পথে ডেকেছিলেন, কিন্তু তারা তাকে অস্বীকার করেছিল। ঈসা আলাইহিসসালাম একবার দীর্ঘ সময় ইবাদতের জন্য রোজা রেখেছিলেন, চল্লিশ দিন ও চল্লিশ রাত একান্ত নির্জনে। তিনি তখন পাহাড়ে অবস্থান করেছিলেন আল্লাহর নৈকট্য কামনায়। ঠিক এই সময়েই এলো শয়তান। তার উদ্দেশ্য ছিল ঈসা আলাইহিসসালামকে প্রলোভনে ফেলা। সে জানত মানুষ ক্ষুধার্ত ও ক্লান্ত অবস্থায় দুর্বল হয়। শয়তান বলল, তুমি তো আল্লাহর প্রেরিত নবী, তাহলে এই পাথরগুলোকে রুটি বানিয়ে খাও, তুমি সেটা পারো তো। শয়তান এখানে চাচ্ছিল ঈসা আলাইহিসসালাম যেন নিজের শক্তি প্রমাণ করতে গিয়ে অহংকারে লিপ্ত হন। ঈসা আলাইহিসসালাম জবাব দিলেন, মানুষ কেবল খাদ্য দ্বারা বাঁচে না, বরং আল্লাহর বাণী মানুষের প্রকৃত জীবন। শয়তান হেরে গেল, কিন্তু সে আবার চেষ্টা করল। এবার সে ঈসা আলাইহিসসালামকে এক উঁচু পাহাড়ে নিয়ে গেল। শয়তান বলল, এই পাহাড় থেকে ঝাঁপ দাও, যদি তুমি সত্যি নবী হও ফেরেশতারা এসে তোমাকে বাঁচাবে। আবারও ঈসা আলাইহিসসালাম দৃঢ়ভাবে জবাব দিলেন, তোমার প্রভু আল্লাহকে পরীক্ষা করো না। শেষবার শয়তান চেয়েছিল ঈসা আলাইহিসসালাম যেন তার সামনে সিজদা করেন। সে বলল, তুমি যদি আমাকে সিজদা করো, আমি তোমাকে এই দুনিয়ার সব রাজত্ব দিয়ে দেব। ঈসা আলাইহিসসালাম বললেন, সত্যিই শুধু এক আল্লাহরই ইবাদত করতে হয় এবং কেবল তারই বন্দেগী করা উচিত। এই বলে ঈসা আলাইহিসসালাম শয়তানকে ধমক দিলেন, আর শয়তান অপমানিত হয়ে পালিয়ে গেল।
এই কাহিনীটি আমাদের শেখায়, শয়তান সবসময় সুযোগ খোঁজে। আমরা যখন দুর্বল হই, ক্লান্ত হই, সেই সময় সে আমাদের ঈমান কেড়ে নিতে চায়। আত্মশক্তি নয়, আল্লাহর উপর ভরসা করা উচিত। নিজের শক্তি প্রমাণে অহংকারে না গিয়ে সবকিছু আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দিতে হয়। শয়তান কখনো সরাসরি খারাপ কিছু বলে না, সে মিষ্টি কথায় চতুরভাবে ধোঁকা দেয়। একজন প্রকৃত মুমিন কখনো আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় না। বন্ধুরা, হযরত ঈসা আলাইহিসসালামের এই ঘটনা শুধু ইতিহাস নয়, বরং আজকের আমাদের জীবনেও প্রযোজ্য। প্রতিদিন আমরা শয়তানের ধোকার মুখে পড়ি, কখনো অহংকারে, কখনো লোভে, কখনো হতাশায়। এই কাহিনী আমাদের শেখায় সাবধান থাকতে হবে আর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে হবে। আপনি যদি চান শয়তানের ধোঁকা থেকে বাঁচতে, তাহলে এই কাহিনীর শিক্ষা জীবনে গ্রহণ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দিন। আমিন।